আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। দেখে নিই আজকে নিউজ, বিশ্বের সবচেয়ে সুন্দরী রমণীদের দেশের তালিকা। সুন্দর নারীর প্রেমে সবাই পড়তে মন চায়, সুন্দর রমণীর সাথে ঘর বাঁধতে মন চায়, কিন্তু জানেন বিশ্বের সবচাইতে সুন্দরী রমণীদের দেশের তালিকা? সেই নারীদেরই একদম নিজস্ব একটা দেশ রয়েছে, এটা জানতেন? এই সুন্দরীরা থাকে কোন দেশে, জেনে নিন সেই দেশের নাম। ১. বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীদের তালিকায় উঠে এসেছে ব্রাজিলের নাম। ব্রাজিলের ল্যাটিন অঞ্চলে নাকি সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল আছেন। স্বর্ণকেশী শ্যামবর্ণা এই নারীরা আপনার মাথা ঘুরিয়ে দেবে। ২. ব্রাজিলের পরই আসে রাশিয়ার নাম। রূপের জন্য রুশ রমণীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসা পেয়েছেন। তাদের লোভনীয় চোখ, ফর্সা ত্বক, উচ্চতা, সুন্দর ফিগার পুরুষদের ভীষণ আকৃষ্ট করে। ৩. মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় অধিকাংশ বিজয়ীরা উঠে আসে ভেনিজুয়েলা থেকে। এখানকার মেয়েরা সাধারণ হলেও এদের লম্বা স্লিম শরীর মন ছুঁয়ে যায়। ৪. বিদেশকে পাল্লা দিতে ভেনিজুয়েলার পরে স্থান রয়েছে ভারত ও বাংলাদেশে। বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত একটি বহুজাতিক দেশ ভারত ও বাংলাদেশ, যেখানে আছে সমগ্র বিশ্বের অধিকাংশ সুন্দরী নারী। রুচিশীল এবং নম্র ব্যবহারে তারা পুরুষদের ভীষণ পছন্দের। ৫. ভারত ও বাংলাদেশের পরেই রয়েছে ইটালিয়ান নারীদের নাম। বাদামি চুল এবং আবেদনময়ী দেহ গঠন পুরুষের দৃষ্টি আকর্ষণে যথেষ্ট। ৬. ইটালির পর রয়েছে সার্বিয়া। এখানকার ৯৯% মেয়েদের আছে লম্বা চুল এবং সুন্দর ফিগার এবং আকৃষ্ট করার মতো আবেদনময়ী চোখ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।